ধেনুকাসুর ও তালবনের আতঙ্ক। বৃন্দাবনের কাছেই ছিল বিশাল এক তালবন। সেই বনে প্রচুর মিষ্টি তাল হতো, কিন্তু কোনো মানুষ বা পশু পাখি সেখানে যাওয়ার সাহস পেত না, কারণ সেখানে ধেনুকাসুর নামে এক ভয়ঙ্কর অসুর বাস করত, যে গাধার রূপ ধারণ করে থাকত। তার ভয়ে পুরো বন জনশূন্য হয়ে পড়েছিল। দুই. শ্রীকৃষ্ণ ও বলরামের অভিযান। একবার শ্রীকৃষ্ণ, বলরাম এবং তাদের সখারা রাখাল বালকেরা বনে গরু চড়াচ্ছিলেন। সখারা তালফলের মিষ্টি গন্ধ পেয়ে সেগুলো খাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। তখন বলরাম তাদের ইচ্ছা পূরণ করতে তালবনে প্রবেশ করেন এবং গাছ কাঁপিয়ে প্রচুর তাল মাটিতে ফেলেন। তিন. ধেনুকাসুর বধ। তালের শব্দ শুনে ধেনুকাসুর রেগে গিয়ে বলরামকে আক্রমণ করে। বলরাম অত্যন্ত অবলীলায় অসুরটির পা ধরে ঘুরিয়ে একটি গাছের ওপর আছাড় মারেন। এতে ধেনুকাসুর মারা যায় এবং তার দেহটি যখন গাছের ওপর পড়ে তখন একের পর এক তালগাছ ভেঙে পড়তে শুরু করে। চার. সোনার তাল গাছ হওয়ার রূপক বা তাৎপর্য। কেন একে সোনার তাল গাছ বলা হয় তার পেছনে দুটি দিক রয়েছে। ভক্তিবাদী ব্যাখ্যা: শ্রীকৃষ্ণের পদস্পর্শে এবং বলরামের শক্তিতে যখন এই অপশক্তির ধেনুকাসুর বিনাশ ঘটে তখন সেই বনটি অভিশাপ মুক্ত হয়। আধ্যাত্মিকভাবে বলা হয়, ভক্তের কাছে সেই ভূমি সোনার মতো মূল্যবান হয়ে ওঠে। মন্দির ও শিল্পকলা। বৃন্দাবনের বিভিন্ন মন্দিরে এবং রাসলীলার বর্ণনায় এই তালবনকে অত্যন্ত ঐশ্বর্যমণ্ডিত করে দেখানো হয়। শ্রীকৃষ্ণের ঐশ্বরিক লীলার অংশ হিসাবে অনেক সময় অলঙ্কারিক ভাষায় একে স্বর্ণসম বা উজ্জ্বল হিসেবে বর্ণনা করা হয়েছে। বৃন্দাবনের বিখ্যাত সোনার তাল গাছ আসলে কোনো প্রাকৃতিক গাছ নয়, বরং এটি একটি অনন্য স্থাপত্য ও ধর্মীয় নিদর্শন। এটি মূলত বৃন্দাবনের সুপ্রসিদ্ধ শ্রী রঙ্গনাথজি মন্দিরে রাংজি টেম্পল অবস্থিত। এই সোনার তাল গাছটি কেন এবং কিভাবে তৈরি হয়েছিল তার বিস্তারিত নিচে দেওয়া হলো। শ্রী রঙ্গনাথজি মন্দির ও সোনার তাল গাছ। আঠারোশো একান্ন সালে নির্মিত এই মন্দিরটি দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীতে তৈরি। মন্দিরের ভেতরে একটি বিশাল স্তম্ভ রয়েছে, যা ধ্বজ স্তম্ভ, ফ্ল্যাগ স্টাফ নামে পরিচিত। এই স্তম্ভটিকেই সাধারণ মানুষ সোনার তালগাছ হিসেবে চিনে থাকেন। দুই. এটি যেভাবে তৈরি হয়েছিল। উপাদান। এই স্তম্ভটি মূলত একটি বিশালাকার কাঠের গুঁড়ি দিয়ে তৈরি, তবে এর বিশেষত্ব হল এটি সম্পূর্ণভাবে সোনার পাত, গোল্ড প্লেটিং দিয়ে মোড়ানো। উচ্চতা, এটি প্রায় ষাট থেকে সত্তর ফুট উঁচু। স্থাপত্যশৈলী। দক্ষিণ ভারতের বড় বড় মন্দিরগুলোতে এই ধরনের স্বর্ণালী ধ্বজ স্তম্ভ স্থাপনের ঐতিহ্য রয়েছে। শেঠ গোবিন্দ দাস এবং রাধাকৃষ্ণ দাস নামক দুই ধনী ব্যবসায়ী ভাই এই মন্দির এবং এই স্তম্ভটি তৈরি করিয়েছিলেন। তিন.
আধ্যাত্মিক গুরুত্ব। বিজয় স্তম্ভ। হিন্দু ধর্মতত্ত্ব অনুযায়ী ধ্বজস্তম্ভকে মন্দিরের মেরুদণ্ড বা বিজয়ের প্রতীক ধরা হয়। এটি নির্দেশ করে যে ভগবানের শক্তি সর্বত্র বিরাজমান। লীলার স্মরণ। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ ও বলরামের সেই ঐতিহাসিক তালবন বিহার এবং ধেনুকাসুর বধের স্মৃতিকে সম্মান জানাতেই এই মন্দিরে তালগাছের আদলে এমন স্বর্ণস্তম্ভ রাখা হয়েছে বলে ভক্তরা বিশ্বাস করেন।